আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু সুন্দর শাড়ি নিয়ে আসছি, একদম ডিজিটাল বাটিক কিন্তু আমাদের আবারও চলে আসছে। আসার সাথে সাথে কিন্তু নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন একেবারে সফট, একদম রং কস 100% গ্যারান্টি। শাড়িগুলো পাকা 12 হাত শাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন এবং এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। ১২০০ টাকার দামের শাড়িগুলো একেবারে পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস মাত্র ৫০০ টাকায় দিচ্ছি। দেখেন কত সুন্দর, দেখেন পূজার কালেকশন, এটা অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস শাড়ি। পূজাতে আপনারা দিদিমণিরা পরবেন, অনেক সুন্দর লাগবে, অনেক কিউট লাগবে। প্রাইস পড়বে মাত্র ৫০০ টাকা। নর্মালি ১২০০ টাকা দামের শাড়ি, অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র ৫০০ টাকা দিচ্ছি। ডিজিটাল বাটিক শাড়ি, রং কস 100% গ্যারান্টি আছে। অনেক সুন্দর শাড়ি, আপনারা শুধু ডিজাইনগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও কিনতে পারবেন, বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো পারচেস করতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, ২২ নম্বর দোকান। আমাদের একটাই দোকান, একটাই শোরুম, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, ২২ নম্বর দোকান। একটাই দোকান, একটাই শোরুম। অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে যারা সরাসরি আসতে চান। আর আসতে না পারলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর একটা বাটিক শাড়ি, দেখেন ডিজিটাল, এগুলো হলো ডিজিটাল বাটিক শাড়ি। মাত্র প্রাইস থাকবে ৫০০ টাকা, অনলি মাত্র ৫০০ টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি, আমি বারবার বলতেছি। আর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর শাড়িগুলো, পাকা ১২ হাত শাড়ি, মাত্র ৫০০ টাকা হলে কিনতে পারবেন। এগুলো কিন্তু আপনারা বাইরে অন্য দোকানে যাবেন, এই শাড়িগুলো এক একটা শাড়ি আপনাদের ১২০০ ১০০০ টাকা কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান, আপনারা জানেন, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র ৫০০ করে। দেখেন কত সুন্দর, দেখেন আরেকটা দেখেন বাটারফ্লাই, দেখেন ডিজাইন, দেখেন এটা কিন্তু মাল্টি বাটারফ্লাই, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র ৫০০ টাকা হলে কিনতে পারবেন। এই দেখেন পূজার কালেকশন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন শাড়ি ৫০০ টাকা প্রাইস। এগুলো শাড়ি কিন্তু ৫০০ টাকার শাড়ি না, এগুলো অনেক দামি দামি শাড়ি। সর্বনিম্ন এগুলো ১০০০ থেকে ১২০০ টাকার দামের শাড়িগুলো আমরা একেবারে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ৫০০ করে। শাড়িগুলো অনেক সফট, অনেক নরম শাড়ি, একদম পরে আরাম, রং কস 100% গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর ডিজিটাল বাটিক শাড়ি, মাত্র দিচ্ছি ৫০০ টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন মাত্র প্রাইস থাকবে ৫০০ টাকা। তো যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রতিদিন ৩টা ৪টা করে ভিডিও ছাড়ি। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের দোকান থেকে কী কী শাড়ির ভিডিও ছাড়তেছে এবং আমাদের দোকানে কী কী কালেকশন আছে আপনারা বুঝতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে আপনাদের যত আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড সার্কেল আছে, আমাদের ভিডিওগুলো দেখতে পারবে এবং আমাদের মরিয়ম শাড়িঘরটা চিনবে। আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, হোলসেল প্রতিষ্ঠান। এই দোকানে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15-20 হাজার টাকা সেভ হবে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন। কারণ আমাদের দোকানটা হোলসেল দোকান, হোলসেল দামে আপনারা শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, আপনারা হোলসেল দামে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন আজকে দেখাচ্ছি আপনাদেরকে ডিজিটাল বাটিক শাড়ি, মাত্র ৫০০ টাকা দিচ্ছি এই শাড়িগুলো। এগুলো নর্মালি ১২০০ টাকার দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৫০০ টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর আর কতগুলো ডিজাইন দেখা, মানে কতগুলো ডিজাইন দেখাচ্ছি দেখেন খুলে খুলে।